মধ্যরাতে আমাদের সচিবালয়ে যে অগ্নিকাণ্ডের ঘটনাটা ঘটলো সেটার বিষয়ে সরকার কি সিদ্ধান্ত নিয়েছে। আজকে একটি জরুরি সভা হয়েছে মাননীয় প্রধান উপদেষ্টার সভাপতিত্বে। সেখানে সিদ্ধান্ত হয়েছে যে একটি অনেক উচ্চ পর্যায়ের কমিটি কাজ করে তিন দিনের মধ্যে প্রাথমিক রিপোর্ট দেবে এই অগ্নিকাণ্ডের ঘটনার বিষয়ে। এই কমিটির সভাপতির দায়িত্ব পালন করবেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব, ওনার সাথে থাকবেন সচিব গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়, আমাদের পুলিশের আইজিপি, ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্সের প্রধান তিনি থাকবেন সদস্য সচিব, থাকবেন সশস্ত্র বাহিনীর একজন বিস্ফোরক বিশেষজ্ঞ এবং এবং তিনজন বিশেষজ্ঞ, তারা হচ্ছেন বুয়েটের থেকে একজন সিভিল ইঞ্জিনিয়ার, একজন কেমিক্যাল ইঞ্জিনিয়ার, একজন ইলেকট্রনিক ইঞ্জিনিয়ার। ওনাদের নাম হচ্ছে ডক্টর তানভীর মঞ্জুর, ডক্টর ইয়াসির আরাফাত এবং পরের জন্য নামও নামও দেখা যাচ্ছে ইয়াসির আরাফাত। তো এই এই কয়জনের সমন্বয়ে যে কমিটিটা গঠিত হয়েছে সেই কমিটিটা এই বিস্ফোরণের কারণ, উৎস এগুলো খুঁজে বের করে আগামী তিন দিনের মধ্যে একটি প্রাথমিক রিপোর্ট আমাদেরকে দিবেন।
ফায়ারের কারণ ফায়ারের কারণ বিস্ফোরণ না, ফায়ারের কারণ।
এই যে সরি দুঃখিত, এই যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, যে অগ্নিকাণ্ডের বিষয়ে তদন্ত করে আমাদেরকে বলবেন উৎস কি, কারণ কি, এটা তারা আমাদেরকে তিন দিনের মধ্যে জানাবেন। এটা আমরা মনে করেছি যে আপনাদেরকে আমাদের জানিয়ে দেওয়া দরকার, সেজন্যই আজকে আমরা আপনাদের সামনে এসেছি। আপনাদের কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞেস করবেন। I I stand corrected, আমার ফায়ার বলা উচিত ছিল, সেখানে হয়তো আমি বিস্ফোরণ শব্দটা বলে ফেলেছি, বাট ফায়ার। জি বলেন। না, এইরকম তো আসলে সরকার ধারণা করতে পারে না। সরকার এই বিষয়টাকে খুবই গুরুত্বের সাথে নিচ্ছে, কারণ এটা হচ্ছে আমাদের সকলের নিরাপত্তার বিষয় এবং এইখানে আমাদের রাষ্ট্রীয় অনেক গুরুত্বপূর্ণ দলিলগুলো থাকে। ফলে এই বিষয়টাকে সরকার খুবই গুরুত্বের সাথে নিয়েছে, যার জন্য আমরা তিন দিনের মধ্যে প্রাথমিক রিপোর্ট দিতে স্বরাষ্ট্র সচিবের নেতৃত্বে উচ্চ পর্যায়ের কমিটিটা করেছি।
জি, মাননীয় উপদেষ্টা, আমি দেলোয়ার হোসেন, কালের কণ্ঠে কাজ করি। আপনারা আজকে সরেজমিনে এখানে গেছেন, কয়েকজন উপদেষ্টা আপনারা যারা আছেন সবাই সেখানে গেছিলেন, আমরাও ছিলাম। আপনারা আগুনটা মধ্যরাতে লাগছে, কিন্তু এটা দীর্ঘ সময়ে আগুনটা আমরা দীর্ঘদিন সচিবালয়ে দেখেছি, এর আগেও মাঝে মধ্যে ছোটখাটো এরকম দুর্ঘটনা হয়েছে, খুব ছোট টিম গিয়ে খুব দ্রুততম সময়ের মধ্যে আগুনগুলো নেভানো সম্ভব হয়েছে। কিন্তু এবার আগুনটা এত দীর্ঘ সময় লাগানোর কারণ কি, প্রায় সাত ঘন্টারও বেশি সময় লেগে গেছে। আর একই সঙ্গে রাস্তায় আরেকজন ফায়ার কর্মীও নিহতের ঘটনা আমরা দেখেছি দুঃখজনকভাবে, যে একই সাথে দুটা ঘটনাকে আপনারা কিভাবে দেখছেন?
প্রথম কথা হচ্ছে যে ফায়ার কর্মী যিনি মারা গেছেন, আজকে আমাদের ক্রয় সংক্রান্ত একটি কমিটির মিটিং ছিল, সেখানে আমরা একটা শোক প্রস্তাব তার জন্য নিয়েছি। আর আগুনটা আরো আগে নিভানো যেত কিনা, আগুন নেভাতে বিলম্ব হয়েছে কিনা, এইগুলো কমিটির রিপোর্ট না আসা পর্যন্ত আমরা উত্তর দিতে পারবো না।
আরেকটি বিষয়, যে ওখানে ফায়ার যারা শুরুতে গেছিলেন সাতজন ব্যক্তি গেছিলেন, পাঁচজন ফায়ারম্যান, একজন ড্রাইভার এবং ওখানে যারা সেকেন্ড ইনচার্জ ছিলেন, আমি তাদের সাথেও কথা বলেছি, যে তারা বলছেন যে শুরুতে তারা পশ্চিম পাশে আগুনটা দেখছেন, তারা যখন শুরুতে একজন পুলিশ ইন্সপেক্টর কনস্টেবল তাদেরকে খবর দেওয়ার পরে তারা যখন দুই একটা পঞ্চাশের দিকে যায়, এরপরে যখন ওই আগুনটা কিছুটা তারা নিয়ন্ত্রণ বা একটু কাজ করছে, পরেই তারা দেখছে পূর্ব পাশে আরেকটা আগুন। তো এই যে একই সময়ে দুটো আগুন, মানে সামনের দিকে ইয়াদ আসছে, মানে বিচ্ছিন্ন দুই জায়গাতে, এই এই জায়গার মানে আসলে এখানে তো এমন প্রশ্ন আসছে যে পিছনে মানে অন্য কেউ ছিল কিনা, এরকম কোন আইন শৃঙ্খলা বাহিনীর সাথে আপনাদের, যেহেতু এখানে স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় আছেন, যে উনি আইন শৃঙ্খলা বাহিনীর সাথে এই বিষয়ে কথা বলেছেন কিনা, যে আগুনটা এভাবে কেন? ধন্যবাদ।
হ্যাঁ, যার যার অবস্থান থেকে প্রত্যেকেই কথা বলেছে, এবং আপনারাও যদি প্রথম দিকে কেউ যেয়ে থাকেন, কেউ কোনো ভিডিও করে থাকেন যেটা হয়তো আমাদের কাছে নেই, আমরা যারা সকালে গেছি, সেগুলো দিয়েও আপনারা তদন্ত করবেন যে কমিটি, সেই কমিটিকে দয়া করে সাহায্য করবেন। অনেক প্রশ্ন অনেকের মনে আছে, সব প্রশ্নের উত্তর যদি আমরা আমাদের মতন করে দিতে থাকি তাহলে তার তদন্ত কমিটি করে কোনো লাভ হচ্ছে না। তদন্ত কমিটিকেই যার যা বক্তব্য আছে, যেমন আপনি যে বক্তব্যটা বললেন সেটা জানিয়ে দেওয়া হবে। অন্য কারো কাছে যদি অন্য কোনো তথ্য মনে হয় যে এটা এটাও তদন্ত কমিটির দেখা উচিত, আপনারা সেটা জানিয়ে দেবেন। কারণ এই ঘটনা অবশ্যই একটা সুষ্ঠু এবং বিস্তারিত তদন্ত হতে হবে। এটা আজকে যে ঘটনা ঘটলো, এটা যদি কোনো কারণটা যখন আমরা নির্ধারণ করব, সেই কারণ অনুযায়ী আমরা অবশ্যই সিদ্ধান্ত নিব। এই ঘটনা আর যাতে কখনো না ঘটে সেটাকেও আমাদের ব্যবস্থা গ্রহণ করতে হবে। যেমন ওর যে কার্যালয়, ওরার ওখানে বসারই কোনো উপায় নেই, পুরোটা কার্যালয়ই তার নথি যা আছে সব পুড়ে গেছে। তো এই ধরনের ঘটনা এখানে নিরাপত্তার ব্যত্যয় ছিল কিনা, অন্য কোনো বিষয় ছিল কিনা, কি কারণে অগ্নিকাণ্ড ঘটেছে, এগুলো সবই এই তদন্ত কমিটি খতিয়ে দেখবে। যার যেটা মনে হয় আমাদের মতামতগুলো আমরা তদন্ত কমিটিকে জানাবো। জি।